যারা গুনাহ থেকে বাঁচে, হাসর মাঠে যখন হাজির হবে ফেরেশতারা দলে দলে এসে তাদেরকে আহলান ও সাহলান করবে। আর কি বলবে? ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সুসংবাদ সেই জান্নাতের, যে জান্নাতের ওয়াদা তোমাদের সাথে রয়েছে আল্লাহর পক্ষ থেকে। আর তার আগে কি রয়েছে? ইন্নাল্লাযী ক্বালা রাব্বুনা সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ভয় নেই, চিন্তা নেই, কোনো চিন্তা করিও না, তোমার হিসাব নিয়ে কোনো চিন্তা করিও না, কবরে নামানো হয়েছে কোনো চিন্তা করিও না, মরণের সময় মালাকুল মউত এসেছে, রহমতের ফেরেশতা, কোনো চিন্তা করিও না, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহু আকবার। ওলামারা বলেছে আয়াত মৃত্যুর সময়ও এবং কবরেও আর হাসরের মাঠে জান্নাতে যাওয়ার আগে যখন হিসাব নিকাশ শুরু হবে তখনও ফেরেশতারা এইভাবে উৎসাহিত করবে এবং জান্নাতের সুসংবাদ দিবে। ষোলো নম্বর হচ্ছে গুনাহ থেকে যদি বাঁচেন তো আল্লাহর সন্তুষ্টি হাসিলের মাধ্যমে আল্লাহর দর্শন দিদার লাভ হবে। আল্লাহর দিদার কোথায় আমাদের দেশের লোকেরা বুঝে, ফার্সিটা বুঝে, হ্যাঁ দর্শন বলেন না, দিদার মানে কি? হাসর মাঠে যদি আল্লাহকে দেখতে চান, জান্নাতের চাইতে বড় নিয়ামত হবে আল্লাহ দিদার, আল্লাহকে দেখা। এ নিয়ামত কারা পাবে? যারা সৎকর্মশীল, যারা গুনাহ থেকে বেঁচে থেকেছে। সূরা তাওবার আয়াত নম্বর বাহাত্তর আল্লাহ এই কথা বলেছেন, ওয়াদাল্লাহুল মুমিন ওয়াল মুমিনাত, মুমিন মুমিনাতের সাথে আল্লাহ ওয়াদা, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফি মাসাকিন তাইয়্যিবা ফি জান্নাতিন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আল্লাহ রাব্বুল আরো বলেছেন সূরা ইউনূস আয়াত নম্বর ছাব্বিশে, লিল্লাযিনা লিল্লাযিনা আহসানুল হুসনা, যারা ভালো কাজ করে যাবে, হ্যাঁ নেক হবে, নিষ্ঠাবান হবে, ভালো মানুষ হবে। ভালো মানুষ কারা? যারা গুনাহ করেন না, নেকি করে, তারা ভালো মানুষ। হ্যাঁ, আর আল্লাহর সাথে এহসান, মানুষের সাথে এহসান করে, আল্লাহর হক আদায় করে, মানুষের হক আদায় করে, তাদের জন্য আল হুসনা জান্নাত রয়েছে, ওয়া জিয়াদা আর বোনাস রয়েছে। বোনাস কি? এই বোনাস হচ্ছে আল্লাহর দর্শন, আল্লাহর দিদার, আল্লাহকে দেখতে পাবেন। এই তফসির করা হয়েছে। কয়টি বললাম? ষোলো। সতেরো নম্বর, গোনা থেকে বাঁচার জন্য সহযোগী হবে তওবা, ইস্তেগফার বেশি বেশি পাঠ করে, বেশি বেশি তওবা করে। যখনই গোনার, অনেক সময় রাস্তাতে চলতে ফিরতে একটা অন্যায় কথা হয়েই গেল, বিশেষ করে যারা গাড়ি চালান, মেজাজটা গরম হয়ে গেল একটা লোকের গাড়ি চালানো দেখে, যেখানে একটু জোরে চালিতে হবে, একেবারে মানে মন্থর গতিতে, দিমাগ খারাপ করে দিল, ঠিক না? মানে রাস্তায় মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেছে, করছে না করছে না, হঠাৎ করে এমন করছে যে মনে হচ্ছে আপনার গাড়িকে মেরেই দিবে, একবার এদিকে একবার ওইদিকে, করছে না? কন্ট্রোল করা যায় না অনেক সময়, তখন জবান দিয়ে গুনাহ বেরিয়ে যায়, গাল বেরিয়ে যায়, খারাপ মন্তব্য হয়ে যায়, গীবত হয়ে যায়, হলো না হলো না? সাথে সাথে আপনি সমাধান, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সংশোধন। জি, উচ্চবাচ্য হয়ে গেলে সাথে সাথে তওবা ইস্তেগফার করুন। যে কোনো সময় যত বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন তত বেশি গুনাহ থেকে বাঁচতে পারবেন, কারণ আল্লাহ আপনাকে ভালোবাসেন। ইন্নাল্লাহু ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন, যারা পবিত্র থাকার চেষ্টা করে, পবিত্রতা অর্জন করে জাহিরি বাতিনি, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আটান্ন বছর সর্বশেষ, চিন্তাশীল হওয়া গুনাহ থেকে বাঁচার জন্য, যে গুনাহ নিয়ে আল্লাহর সামনে যদি হাজির হই তাহলে আমি হাসরের মাঠে সবচাইতে নিঃস্ব হয়ে যাব, সর্বহারা হয়ে যাব। সহিহ মুসলিমের হাদিস রয়েছে, আতাদরুনা মাইল মুফলিস, জানো নিঃস্ব কে? তখন সাহাবীরা বলছেন নিঃস্ব আমাদের মধ্যে সর্বহারা ওই যার কাছে টাকা নেই, পয়সা নেই, মাল্লা দিরহাম ওয়ালা মাতা, কোনো মাল সামানও নাই, বাড়িতে রুমে দেখছেন কিছুই নেই তার, আর টাকা পয়সাও নেই, কিছুই নেই, সে হচ্ছে সর্বহারা, কিছুই নেই। দুপুরে যে কি খাবে, এখন যে রাত্রে গিয়ে কি খাবে, তার বাড়িতে কিছু নেই, তার বাসায় কিছু নেই, সে হচ্ছে মুফলেস, মাফি ফুলুস। মুফলেস মানে যার মাফি ফুলুস, ফুলুস থেকে মুফলেস শব্দটি কিন্তু, জি ফুলুস মানে পয়সা, আর মুফলেস মানে যার কাছে পয়সা কড়ি একটা কিছু নেই, সে হচ্ছে মুফলেস। তো সাহাবীরা ওইভাবে বললেন যে মুফলেস তো আমরা এটাই মনে করি সর্বহারা। তখন যেমন না না, সর্বহারাকে নেকির পাহাড় নিয়ে হাসরের মাঠে হাজির হবে, কিন্তু মানুষের এত হক নষ্ট করেছে, কার বেইমানি করেছে, কাউকে মেরেছে, কাউকে জুলুম করেছে, আর কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, কারো গীবত করেছে, কাউকে খুন করেছে, ইত্যাদি ইত্যাদি, এইসব করে এসছে। নেকি দিতে দিতে নেকি সব শেষ, নেকির পাহাড় ছিল জান্নাতে যাওয়ার মতো যথেষ্ট নেকি ছিল, সব শেষ। তারপরে কিছু লোক চলে আসলো কেস নিয়ে, আল্লাহ আমার জুলুম করেছে, আর কি দেখো নেকি নেই ওর, তো কি তোমার গুনাহ আছে? বলছে আল্লাহ আমার গুনাহ নিয়ে তো জাহান্নামে যাচ্ছি, ঠিক আছে গুনাহটা চাপিয়ে দেওয়ার পর তুমি জান্নাতে চলে যাও। পরের গুনাহ নিয়ে জাহান্নামে চলে গেল, এত নেকির পাহাড় থাকা সত্ত্বে। তো যেই ব্যক্তি গুনাহ করবে সে আল্লাহর হক নষ্ট করে মানুষেরও হক নষ্ট করবে, সেই ব্যক্তি হাসর মাঠে কি হবে? সর্বহারা, নিঃস্ব হবে। যাতে করে আপনি নিঃস্ব না হন, সেই দিন কেউ আপনার পাশে দাঁড়াবে না, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার বাপ মা, আত্মীয় স্বজন সবাই আপনাকে ছেড়ে পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, একে অপরকে ছেড়ে পালাতে শুরু করবে, দেখলেই পালাবে, দেখলে কেউ কারোর কাছে আসবে না। লেকুল লিমরিমিন হুয়া ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি, সেদিন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। সুতরাং আপনি সেই দিন হাসর মাঠে যেন সর্বহারা না হন, আল্লাহ রাব্বুল আমাদেরকে যেন উপকারী জ্ঞান দান করেন, আমলের তৌফিক দান করেন, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, গুনাহের যে কারণগুলি রয়েছে সেগুলি থেকে আমাদেরকে মুক্তি লাভের তৌফিক দান করেন।